হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে দেখো রাত্রেবেলা আমি কি ভাজা করছি, কি কি ভাজা করছি বলো তো? এইখানে আছে কুমড়ো, আর কুমড়োগুলোকে দেখো আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই কুমড়ো কিন্তু আমার বাপের বাড়ি থেকে মা পাঠিয়েছিল, গাছের টাটকা কুমড়ো। আর সেই কুমড়োগুলোই দেখো আমি পিস পিস করে কত সুন্দর করে কেটে নিয়েছি। আমি কিন্তু কুমড়ো কাটতে জানি না, আর কুমড়োগুলো কেটেছি আমি ভাজা করব বলে। তো অনেক কষ্টে আমি কুমড়োগুলো কেটেছি, আর কুমড়োটা প্রচুর মোটা, তো ওই জন্য কাটতে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক চলো, আজকে আমি কি কি করব বলো তো ভাজা। আজকে আমি করব হচ্ছে পটল ভাজা আর বটবটি ভাজা, আর হচ্ছে কী বলে এগুলো, কুমড়োগুলো ভাজা করব। তো আজকে ভিডিওটা মানে শুধু আমি যা যা ভাজা করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর কড়াইটায় দেখতেই পাচ্ছ, কড়াই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হোক, তারপর আমি এগুলো ভাজা করব। তো আজকে কি বলো তো, আজকে আমার মা আসবে রাত্রেবেলা, ওর জন্য আমি ভাবলাম চলো মায়ের জন্য কি রান্না করব। তো ভাবলাম কিছু ভাজা করি। আর কুমড়ো ভাজা, আমি আগে কুমড়ো খেতাম না, বিয়ের পরই খাওয়া শুরু করেছি। বিয়ের আগে যেগুলো খেতে ভালোবাসতাম না, চোখে দেখতে পারতাম না, সেইগুলো এখন আমাকে খেতে হচ্ছে। তো যাই হোক, কুমড়ো কিন্তু আমি আগে খেতাম না, কুমড়োর বেগুনিও খেতাম না।
তোমরা সবাই কেমন করে বটবটি কলাই ভাজা করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি কুমড়োর মাঝখানটা ফেলে দিয়ে শুধু ওপরের বেসনগুলো খেয়ে নিতাম।
আমি তো ওইভাবেই ভাজি বটবটি।
তো দেখো আজকে আমি কুমড়ো ভাজা করবো, দেখি কীরকম খেতে হয়েছে।
আর এখানে দেখো পটলগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম কেমন করে কেটেছি।
আর যেহেতু মা আসবে তাই ভাবলাম কুমড়োটা কেটে ভাজা করব।
আমি কিন্তু খোসা শুদ্ধ পটল ভাজা খেতে একদম ভালো লাগে না।
তো ওর জন্য দেখো, আর প্রথমে আমি বটবটিগুলো ভাজা করে নেবো।
পটলগুলো কিন্তু আমার বাবার গাছের পটল, তো বাবাই পাঠিয়েছিল।
ওর জন্য কড়াইয়ে তেল গরম হচ্ছিল, পটল কুমড়ো সমস্ত কিছু, গাছের পটল যেহেতু ওর জন্য খোসা আমি সমস্ত কিছু খোসা ছাড়িয়েই করি।
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই যে এখানে আরও পেঁয়াজ কুচি আছে, তো দেখো এই যে পেঁয়াজ কুচি দিয়েছি।
আর পটলের গায়েও একটা করে আঁশ থাকে, ওই আঁশগুলো না ফেললে খেতে একদম ভালো লাগে না।
আর রাত্রেবেলা না প্রচুর গরম, রান্না করছি তাহলে এত গরম লাগছে, প্রচুর গরম লাগছিল আমার।
তো যাই হোক, আমি পটলটা তার জন্য খোসাগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লবণ, আর পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিচ্ছি। তারপর দেবো বটবটি। আমি কিন্তু বটবটি এইভাবেই ভাজা করি, তোমরা কে কীরকমভাবে ভাজা করো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে সেদ্ধ করে তারপর ভাজা করে, আমি কিন্তু ওইটা করি না।
আর কি বলতো, শুধু ভাজাভুজি না, এর সাথে আমি তারপরে পোস্ত করব।
আর দেখো এই যে বটবটি কলাইগুলো আমি দিয়ে দিচ্ছি। তো তো চলো দেখি ভিডিওটা কত বড় হতে পারে।
আমার ভাজাভুজি চলছে। আর
আর এখন তো ভিডিওটা বুঝতেই পারছো, আমাকে কেটে কেটে এডিট করে ভালো করে করতে হচ্ছে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর বন্ধুরা কি বলো তো, ক্যামেরা ধরার কেউ নেই, আমি এক হাতে ক্যামেরা স্ট্যান্ডটাকে দাঁড় করিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা নড়ছে কারণ সামনেটায় রেখেছি তো খুন্তিটা নাড়াতে পারছি না, ওই জন্য আমি খুন্তিটা এইভাবে ধরেছি, দেখো নাড়াতে পারছি না বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি হলুদ আগেই দিয়ে দিয়েছিলাম, ওর জন্য আমি হলুদ দিইনি। তোমরা কে কী সবজি খেতে ভালোবাসো বলো। আমার কিন্তু বটবটি খেতে ভেরি।
ভীষণ ভালো লাগে। আর বটবটিটা দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, আর দেখতে এত সুন্দর লাগছে না কি বলবো। আর এই যে দেখো আমার বটবটি কলাই ভাজা হয়ে গেছে। আর কি বলো তো বন্ধুরা, পেঁয়াজটা খড়ে গেছে, কারণ তেলটা একটু বেশি পড়ে গেছে, অনেক পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি যে কীরকম। আমি সত্যি কথা বলছি, এই প্রথম আমি বটবটি ভাজা করছি, বিয়ের আগে তো আমি কোনোদিন রান্না করিনি, যা করছি বিয়ের পর, ওই জন্য কম বেশি করে সব কিছুই পড়ে যায়। তো যাই হোক চলো, আমার বরবটি ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি পটলগুলো ভেজে নেবো। তো পটলগুলো আমি দেখো হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এই যে তেল দিয়েছিলাম ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পটলগুলো ভাজা করে নিচ্ছি। আর পটলগুলো কিন্তু গাছের পটল তো একদম কচি পটল, একটু ভাজা করলেই একদম কমে একটুখানি হয়ে যাবে। তো যাই হোক চলো পটলগুলো ভাজা করে। আর আমি দেখো কীরকম করে খোসা ছাড়িয়েছি, এইভাবেই পটল ভাজা করলেও আমার খেতেও ভালো লাগে। আমার মা কিন্তু এইভাবেই করে, তো আমি মায়ের দেখেই শিখেছি পটল ভাজা। তো যাই হোক, পটল ভাজা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে পটল ভাজা, শাক ভাজা, এগুলো আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে, সবজি ভাজা। আর এইখানে দেখো আমার পটল ভাজা হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছিলাম, কারণ পুরো ভিডিওটা হচ্ছিল না, দেখা যাচ্ছিল না, ওর জন্য। যাই হোক, আর প্রচুর গরম লাগছিলো, বুঝতেই পারছো গরমের মধ্যে ভাজাভুজিগুলো করতে হচ্ছিলো। তো যাই হোক, নুন লবণ দিয়ে দিলাম। এরপর দেখো এইগুলো আমি একটু সামান্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপর একটু জল দিয়ে দিলাম, কারণ কি বলতো, কারণ কুমড়োগুলো না একটু শক্ত, মানে অত পাতলা করিনি, কারণ পাতলা করলে যদি আবার গলে যায়, ওর জন্য অল্পই আমি জল দিয়েছি, শুধু ও একটু সেদ্ধ হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমার মা কিন্তু এখনও এসে পৌঁছায়নি। দেখো তোমাদের সাথে এত গল্প করলাম, কিন্তু আমার মা এখনও আসেনি। তো যাই হোক, মা কখন আসবে জানি না। আমার বর কিন্তু আমার মাকে নিয়ে আসতে গেছে। আর কালকে আমাদের বাড়িতে কালী পুজো আছে, ওর জন্য আমার মা মাকে নিয়ে আসতে গেছে। আর আজকেও বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এত গরম পড়েছে। তো যাই হোক চলো, তো আমার কুমড়ো ভাজা কমপ্লিট। আমার তো রান্না করতে বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার গ্যাসেই কি উনানেই কি, আমার বেশিরভাগ উনানে কাঠের জালে রান্না করতে বেশি ভালো লাগে, আর গ্যাসেও রান্না করতে ভালো লাগে। তো যাই হোক চলো, কুমড়ো ভাজাটা এখন হয়নি, তো আমি কুমড়ো ভাজাটা একটু ভালো করে এরপর তেল, হলুদ গুঁড়ো, লবণ সমস্ত কিছু দিয়ে ভালো করে এরপর কুমড়োটা তার ওপর দেবো।
কেমন করে কে কুমড়ো ভাজে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু কুমড়ো ভাজা করতে একদম পারি না। ওই যে বললাম, বিয়ের আগে আমি একদিনও রান্না বান্না কোনো দিন করিনি। মা যা রান্না করতো মায়ের হাতেই রান্না খেয়েছি। বিয়ের পর এই যে আমাকে টুকিটাকি রান্না করতে হচ্ছে, টুকিটাকি না ভালোই করতে হয় রান্না বান্না। আর কি বলতো, গ্যাসে রান্না করছি তো বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো কুমড়োগুলো কি বলতো বন্ধুরা, এই যে একটু বললাম না জল দিয়েছি, তো জলটা দেওয়ার পর বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল। আর আমি যখন ভাজা করছিলাম এত মনটা খারাপ লাগছিলো, আমি ভাবলাম কুমড়োগুলো একটু শক্ত টাইপের থাকবে, কিন্তু দেখলাম কুমড়োগুলো মানে কি বলবো একদম গলে গেছে। আমি কি করে এখন নাড়াবো আমি বুঝতেই পারছি না, তো তার জন্য আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপর ভাবলাম কুমড়ো ভাজা থেকে কুমড়ো দুটো বেগুনি করলে বরং ভালো হতো, কারণ কুমড়ো ভাজা খাওয়া যা সেদ্ধ খাওয়া তাই আমার সেটা মনে হচ্ছে, কারণ ভীষণ গলে গিয়েছিল কুমড়োগুলো, তো ওই জন্য। আর দেখো আমি সমস্ত রান্না কিন্তু সরিষার তেলে করছি, সাদা তেল ইউজ করছি না, কারণ ভাজাগুলো না সব সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমি বাড়িতে যা রান্না করি সবই সাদা তেলেই করি, সরি সরিষার তেলেই করি, সাদা তেল নয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো কুমড়োগুলো দেখে বুঝতেই পারছো এত গলে গিয়েছে, প্রচুর গলে গিয়েছে। আমি কিন্তু এর আগে কিছু দিইনি, শুধু ওই হলুদ আর ওই যে বললাম তেল দিয়েছি, এই দিয়ে কুমড়ো ভাজা করছি। তোমরা আর কে কী কী দিয়ে ভাজা করো অবশ্যই জানলে কমেন্ট করবে, আমি তো জানি না কিছু দিয়ে করে। তো এর আগে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, কুমড়ো পুঁই শাকের রেসিপি। আমার বাবার বাড়িতে কিন্তু কুমড়ো আরও আছে, তো একটা একদিন নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর দেখো বলতে বলতে আমার কুমড়ো ভাজাও হয়ে গিয়েছে। এরপর আমি আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা একটু কালো হয়ে গিয়েছে কারণ একভাবে এত ভাজা করছি। তো যাই হোক, কড়াইয়ে সরিষার তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ ভাজা কিন্তু আমার ভীষণ খেতে ভালো লাগে, মানে শুধু এইগুলো হবে পোস্ত। আর আমি ওই জন্য আলুগুলো একটু ভাজা করে নিচ্ছিলাম। আমি এইভাবেই পোস্ত রান্না করি, তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে কিন্তু আমি অনেকগুলো রান্না বান্না করলাম, পটল ভাজা, কুমড়ো ভাজা, বরবটি ভাজা, আবার তার সাথে পোস্ত। তো চলো আমি কিন্তু এইভাবে আলুগুলো একবার সেদ্ধ করতে দেবো, এইগুলো একটু ভালো করে ভাজা হয়ে যায় দিয়ে আলুগুলো সেদ্ধ করতে দেবো জল দিয়ে, তার উপর পোস্তটা দেবো। তো আমি এইভাবেই পোস্ত করি। আর কি বলো তো, তিনজন খাবো তো ওর জন্য অল্পই আলু দিয়েছি, বেশি আলু দিইনি।
দেখো এই যে
আর এইখানে দেখো তোমাদেরকে ভাজাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। পটলগুলো দেখো, তোমাদেরকে বললাম না কচি পটল একটুখানি হয়ে যাবে, আর দেখো সত্যি অল্প হয়ে গিয়েছে। আর এইখানে পটল ভাজা, ওইখানে বটবটি ভাজা। বটবটির পেঁয়াজগুলো আমি প্রচুর খড়িয়ে দিয়েছি, তো কোনো ব্যাপার না, আমার মা খাবে, তো মা খাবে না শুধু, আমরাও খাবো। তো খারাপ হলেই কি আর ভালো হলেই কি। তো চলো,
তোমরা দেখতেই পেয়েছো যে
আজকে ভিডিওটা প্রচুর লং হয়ে গিয়েছিল। আর এইখানে দেখো এই যে পোস্ত করব, তোমাদেরকে দেখালাম, পোস্ত আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে পোস্ত বাটা হয়ে গেছে।
সেদ্ধ হচ্ছে, আমার ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে পোস্ত।
এখনও কিন্তু মা আসেনি। আর ওইখানে দেখো এই যে আমার রিং লাইট নিয়ে ভিডিও করছিলাম, আর রিং লাইট নিয়ে আমি ভিডিও করতে একদম পারি না, যে স্ট্যান্ড নিয়ে করছিলাম, কারণ ওই লাইটটা এত গরম, আরও গরম লাগছে, বাইরে বৃষ্টি পড়ছে, তার উপর রান্না করছি, এত গরম লাগছে, প্রচুর গরম লাগছে। আর এই যে দেখো আমার গ্যাস জ্বলছে, আর আলুগুলো এখন সেদ্ধ হচ্ছে। আর ভাজাগুলো কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।